দস্যুদের কবল থেকে মুক্ত হয়ে আরব আমিরাতের দিকে রওনা দেয় বাংলাদেশি জাহাজ MV Abdullah. কিন্তু দেশে থাকা স্বজনরা দীর্ঘ অপেক্ষায় থাকলেও এখনই ২৩ নাবিকের সবার দেশে ফেরা হচ্ছে না। জানা গেছে, এখনও ওই নাবিকরা জাহাজে রয়েছেন। সোমবার দুবাইয়ের উপকূলে কয়লা খালাস করা হবে। তারপরও জিম্মি নাবিকদের মধ্যে ২১ জনের দেশে ফিরতে অন্তত ২৫ থেকে ২৬ দিন লাগবে। এরই মধ্যে মুক্তিপণ দিয়ে সোমালীয় জলদস্যুদের কবল থেকে মুক্ত জাহাজ MV Abdullah সংযুক্ত আরব আমিরাতের জলসীমায় এসে পৌঁছেছে। সোমবার সন্ধ্যার পর জাহাজটি দেশটির জলসীমায় প্রবেশ করে। রোববার বিকেল ৪টা নাগাদ ফুজাইরা উপকূল এবং হরমুজ প্রণালী হয়ে আমিরাতের আল হামরিয়া বন্দরের বহির্নোঙরে পৌঁছানোর কথা রয়েছে জাহাজটির। এ বিষয়ে কেএসআরএম গ্রুপের প্রধান নির্বাহী কর্মকর্তা মেহেরুল করিম জানান, সোমবার কয়লা খালাসের জন্য জাহাজটিকে জেটিতে ভেড়ানো হবে। সেখান থেকে দুইজন নাবিক বিমানে করে দেশে ফিরবেন। বাকি ২১ জন নাবিক MV Abdullah জাহাজ যোগে দেশে ফিরবেন। সেক্ষেত্রে তাদের সময় লাগবে ২৫ থেকে ২৬ দিন। গত ১২ মার্চ মোজাম্বিক থেকে আরব আমিরাতে যাওয়ার পথে ভারত মহাসাগরে ২৩ নাবিক সহ সোমালীয় জলদস্যুদের কবলে পড়ে MV Abdullah. প্রায় ৩২ দিন জিম্মি থাকার পর মুক্তিপণ দিয়ে ১৩ এপ্রিল ছাড়া পায় কেএসআরএম গ্রুপের জাহাজটি। সানজিদা রহমান, Probash Khobor।